আজ পূর্ণযাত্রা, মানে উল্টো রথ।
উল্টো রাত শনিবার, টোটালি নিরামিষ।
হুম, টোটালি নিরামিষ।
এমনি আমরা খাই নিরামিষ, যদি আমাদের নিরামিষে পেঁয়াজ আর রসুন থাকে, পেঁয়াজ আর রসুন আমরা নিরামিষ হিসেবেই খাই।
হুম হুম।
তো আজকে কি করেছি, শুধু কুকার এসছে
তো ও, শুধু কুকার, pressure cooker.
আর কিছু না, Pressure cooker. তো কালকে ছিল আমাদের একটা নেমন্তন্ন, যাই হোক বৃষ্টিতে যাব না যাব, যাব না যাব না করে আলটিমেটলি গেছি। তো বাবা আর মা ঘরে ছিল, তারা খুব ডিম ভাত খেয়েছে।
হুম হুম।
তো ছ্যান ছ্যান সবার জন্য, এই জন্য আজকে এটা করেছি। ট্যান ট্যানা ট্যান, মশা কামড়াচ্ছে।
হলো না,
মশা ছাড়ছে না।
এই যে এখানে ধরো, ফোকাস এখানে করো,
মশা মশা
দেখো না
টান টানা টান, এটা রেখে আসো।
মশা, কি আবার কি? এটা কি?
আলুর ভর্তা
আজকে করেছি
না তো পনির মনে হচ্ছে এটা।
পনির বিরিয়ানি।
কি?
পনির বিরিয়ানি।
পনির বিরিয়ানি।
এবার জানি না কেমন হয়েছে।
এ বাজারে বিক্রি হয় নাকি পনির বিরিয়ানি? হয় না তো, শুনিনি। মাটন বিরিয়ানি, চিকেন বিরিয়ানি, ব্যাস ভেজ বিরিয়ানি।
এরকম টেস্ট হয় না।
এটা ভেজ বিরিয়ানির মধ্যে পড়েছে নিশ্চয়ই।
এটা তো ভেজ বিরিয়ানিতেই পড়েছে।
বাস বাস বাস,
আলু যেটা পড়ছে সেটা পাশে এই যে দিয়ে দাও।
পাশে শান্টিং করে দেবে, পাশে শান্টিং।
তো কেমন হয়েছে সেটা দেখতে, সেটা বলো সবাইকে বলছি।
দেখতে তো ভয়ঙ্কর, ঘ্রাণ মানে গন্ধ বেরিয়েছে, স্মেল বেরিয়েছে ভয়ঙ্কর। ক্যা খুশবু হ্যায়, ও হো হো।
আর কিছু নেই।
না, বিরিয়ানির সঙ্গে আর কিছু নেই আজকে।
ওরে বাপ,
বিরিয়ানিটা তো এটা তো মাখাই, এবারে আর কিছু থাকবে কি গো?
তো শুধুই খাবে
আর শশা আছে, স্যালাড।
না। আর ইয়ে আছে ওই যে মিষ্টি সন্দেশ আছে,
ও আজকে আবার মিষ্টি এসছে,
কারণ ওই পারে যাইনি আমি, সেই জন্য আর দুর্গানগর যাওয়া হয়নি।
এই এসছে মিষ্টি, দু রকমের মিষ্টি,
তো কালাকাদ আর ভাপ্পা।
ভাপ্পা, কালাকাদ আর ভাপ্পা। কেমন হয়েছে? একটু সাদা ভাত আছে, যদি মনে করো খাবে। আলু দিলে না তোমাকে, দেবে কি?
আলু আসুক।
এই তো আলু, এই তো আলু। আলু আসবে কোথা থেকে? আমি তো ঠিক বুঝলাম না কি বোঝাতে চাই। তো কেমন হয়েছে এবার খেয়ে সবাই জানাবে।
নেড়ে ঘেটে দিলাম পুরোটাই।
এই চেহারা जो चांद खिला है, जुल्फ घने शाम क्या सागर जैसे आँखों वाली, ये तो बता तेरा नाम है क्या।
ব্যাপারটা হচ্ছে কুকারে কেন করেছি এটা হয়তো কোশ্চেন আসবে। বিরিয়ানি করার মতো এত বড় জায়গা আমার নেই, তার জন্য কুকারটাই দেখলাম জেনারেলি আমি বিরিয়ানিটা কুকারেই করি।
দে আমাকে আলু কই?
বাবুর পাতে আছে, আগে দেখো।
এই যে একটা না,
আর লাগবে
না,
তো এবার খাওয়া শুরু করো। স্যালাড, স্যালাড কে কে খাবে? নুন দেবো তো স্যালাডে আজকে?
অবশ্যই।
আমাকে দু তিনটা this.
Salad আজকে স্যালাডে নুন ছাড়া ভাল লাগবে না, মানে এই শুধু এটা তো
হুম হুম।
বিট নুন হলে সবচেয়ে ভালো।
বিট নুন ছিল তো, বলতো না কেন? তো এই খাও, কেমন হয়েছে জানাবে। ভেজ বিরিয়ানি আমি এই প্রথম করলাম,
হুম।
একদম প্রথম, জানি না কেমন হয়েছে।
তো ইয়া আর একটু ইয়ে হতো, ভালো হতো যদি মটরশুঁটি পড়তো।
হ্যাঁ বিরিয়ানিতে আর মটরশুঁটি ভালো লাগে না।
তাহলে কাজু
দেখ ওগুলো ফ্রাইড রাইসের জন্য, ওগুলো ফ্রাইড রাইসের জন্য।
কিশমিশ। ও আচ্ছা।
তুমি খাবে শসা?
এই
দাও একটা,
দেবো, এখান থেকে দেবো
একটা দাও।
হ্যাঁ।
বাস বাস, আমি এই থেকে অনেক।
তো। মানে মানে এতটা এবার খেতে কেমন হয়েছে আমি জানি না, কিন্তু এই দেখো কিরম ঝরঝরে হয়েছে, পুরো ঝরঝরে হয়েছে।
হুম। ঝরঝরে ঝর্ণা।
যে কুকারে করেছি বলে চটকে গেছে তা না, কিন্তু খুব সুন্দর হয়েছে।
ও ও না।
কুকারে বিরিয়ানি খুব ভালো হয়, করে দেখবে, করে দেখবে ভালো হয়।
করতে পারলে।
একটুও লাগেনি নিচে, বেশিরভাগ অনেকেরই বিরিয়ানি নিচে লেগে যায়। তো আমার বিরিয়ানি খেয়ে একজন খুব ওয়াও ওয়াও করতো, সেই সেই
ওয়াও ওয়াও ওয়াও, ওয়াও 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 ওয়াও।
ভালো তো হয়েছে। আর বাজারে যে এত
আতর দিয়ে দেয়।
গন্ধ দিয়ে দেয় না, খাওয়া যায় না, মানে খুব খেতে পাই না, একটুখানি খেলেই মনে হয় আর খাবো না।
হুম। ওটা কি দেয়? ওটা ওই গোলাপ জল না
আতর আর কেওড়া জল, কেওড়া আমিও দিয়েছি,
আতর? কেওড়া। মানে সত্যি এই কেওড়ামিগুলো আমি আর মানে যেখানে যাও কেওড়ামি।
কেওড়া আমিও দিয়েছি, কিন্তু ওরা খুবই দেয়।
ও, এখানেও যে কেওড়ামি হয় আমি জানতাম না তো।
তোমার কিন্তু অনেকগুলো আলু পড়েছে, দেখে নিও খাবে নাকি সবগুলো।
একটা তুলে দাও, এতগুলো তাহলে রাতে আর লাগবে তো
এখন খাওয়া, রাতেরটা রাতে চিন্তা করবো।
না। লাগবে কি?
কিছু লাগছেই না, বাবু বলছে তরকারি নেই। আরে এটা এত নরম হয়েছে, সফট হয়েছে চালগুলো, দানা আছে কিন্তু খুব সফট হয়েছে না?
হুম।
একটু চাটনি করতে পারতে।
বিরিয়ানির সঙ্গে চাটনি খেতে
না, ওই গলা দিয়ে।
ছিল তো।
বিরিয়ানিতে হ্যাঙ্গাম করতে হয় বেশি, তারপরে করে বসিয়ে দিলে হয়ে গেল।
বিরিয়ানি খেলে কিরকম একটা আইসক্রিম আইসক্রিম একটা মনে হয়, বিরিয়ানি আইসক্রিম হ্যাঁ পাশে থাকবে।
পান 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 করে,
ও পান পান করে, পান পান খায়,
একটু পান খাই পান খাই, মানে আবার পান বলতে লোকে অন্য কিছু ভেবে বুঝে বসবে।
পান পাতা, হুম, পান পরাগ পান পরাগ।
হ্যাঁ, পান পাতা, পান খাই পান খাই। এই বিয়ে বাড়িতে পান না হলে আমার ঠিক ভাল লাগে না।
হুম।
ওই হাজমোলা ক্যান্ডি ধরিয়ে দেয় বা
ওটাও একটা ট্রেন্ড এসছিল এক সময়, পান বন্ধ হয়ে গেছিলো, কারণ ওই খেয়ে মুখ।
না, এক একটা বিয়ে বাড়িতে পান করে এবারে জঘন্য, ওই পান খাওয়া যায় না।
সেটা তো বলছি যে পান এক সময় বন্ধ করে দিয়ে এইটা ট্রেন্ড এসছিল, চকলেট ফকলেট এই, তা আবার ফিরে আসছে পান।
হ্যাঁ, তো হয়েছে খুব সুন্দর, নুন ঝাল সব পরিমিত হয়েছে। তা আমি ভেবেছিলাম পরে একটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো কটা, তো যাই হোক ভুলে গেছি। আলুটাও খুব সুন্দর সফট হয়েছে। এই যে, এই যে বাবা গরম এখনো, ও ফুরি বাবা,
আর দুটো শসা দেবো?
কাঁটা চামচ লাগবে?
না না গরম খুব,
আর দুটো দেবো?
খুব মানে সত্যি খুব ভালো হয়েছে। আমি খুব ভয় ছিলাম ভেজ বিরিয়ানি কেমন হবে না হবে।
হুম।
এখানে শশা আছে,
আচ্ছা আচ্ছা।
ভেজের জন্য করে দেবো,
আর দুটো দিয়ে দিই, আরো দুটো দিই।
আর লাগবে না।
হ্যাঁ।
ভালোই হয়েছে।
তুমি শশী হে, এই শশা হে,
এরপরে যেদিনকে ডিম করবো সেদিনকে এগ বিরিয়ানি করে রেখে দেবো,
বেঁধেছ বিরিয়ানির সঙ্গে।
যেদিনকে ডিম করবো সেদিনকে এগ বিরিয়ানি করে রেখে দেবো।
এগ বিরিয়ানি কি অমলেট করে না? ও আচ্ছা, গোটা
বললাম বাজারে বিক্রি হয় এগ চিকেন বিরিয়ানি, এগ থাকে, আমি শুধু এগ বিরিয়ানি।
এগ থাকে না, এগ আলাদা করে দেয় এখানে।
হ্যাঁ, সব জায়গাতেই তাই দেয়।
এই আরসালানে আমি দেখেছি আলাদা করে জিজ্ঞাসা করে এগ দেবো।
হ্যাঁ, সব জায়গাতেই তাই, কিন্তু আমি এগটাকে একদম রান্না করে দেবো,
আর কিছু কিছু জায়গায় বিরিয়ানি মানে এগ মাস্ট, সে চিকেন মাটন যাই থাকুক এগ একখানা থাকবেই।
এগ আর আলু।
মানে তুমি ডিভান বানাবে তো ডিভানের সঙ্গে
এগুলো পেঁয়াজ।
না, পেঁয়াজগুলো খাও,
ওই
আমি খাবো না।
চয়েস আপনা আপনা, চয়েস আপনা আপনা, কিন্তু খেতে খুব ভালো হয়েছে।
গদি তো দিতেই হবে। ওই আর কি। হুম, ভালো।
নিজে রান্না করেছি বলে বলছি না।
<clears throat>
সেই লেভেলের হয়েছে। প্রথম ফার্স্ট ভেজ বিরিয়ানি রান্না করে সেই লেভেলের হয়েছে। কি বলো, কেমন হয়েছে বাবু বলো?
ভালো হয়েছে, বললাম তো ভালো।
না, আমি
কাহিল
বাবুর পাতে তো ওপর থেকে দিয়েছি সব থেকে বেশি পনির পড়েছে
কাহিল হয়ে গেছে তুমি।
খেতে খেতে।
পনির হয়েছে তিনটা।
এর আগে চলে গেছে পেটে। আর বিরিয়ানিতে আবার আলু না হলে ভালো লাগে না। আর একটা চাটনি করে সাউথে, হায়দ্রাবাদে ওরা দই দিয়ে রায়তা টাইপের, ঝাল ঝাল করে।
রায়তা।
চলো।
চলো খাও।